আজ আমরা চলে গিয়েছিলাম একটা মেলাতে, আর মেলাতে গিয়ে পুরোনো দিনের বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়ে গেল, আর দেখা হয়ে গেল বাড়ির পাশে ছোট ছোট ভাই বোনদের সাথে। আর মেলা মানেই তো কেনাকাটা, খাওয়া দাওয়া, মানে প্রচুর মজা, আর ফ্যামিলির সাথেও সময় কাটানো। তো চলো আজকের ভিডিওটা বাড়ি থেকেই শুরু করা যাক। প্রত্যেকদিন কোথাও বেরোনোর আগে তোমাদের দাদাভাই কিন্তু আগে আগে রেডি হয়ে যায় আর আমার ওপর রাগারাগি করে। আর আজকে আমি আগে রেডি হয়ে গেছিলাম আর ও অনেক লেট করছিল, প্রায় আধা ঘন্টা আমি বসেছিলাম। সেই জন্য আমার এত রাগ হয়ে গেছিলো, আমি বললাম আমি আর যাবোই না, তুমি চলে যাও। তারপর আমাকে যা হোক করে মানিয়ে বললো চলো। তো ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আর প্রথমেই তোমাদের দাদাভাই বাইকটা বার করে নিল, আর আমি তো খুব মজা করছিলাম। আর তারপর দেখো মেলায় ঢোকার সময় যে সুন্দর একটা লাইটিং করেছে না, সেই জন্য আমি ভিডিও করছিলাম। আর তারপর দুজন ফাইনালি পৌঁছে গেলাম। মেলায় পৌঁছানোর পর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আজকের মেলাটা ফাঁকা আছে, তো চলো আজকে ভালোভাবে ঘোরা যাবে। তো প্রথমেই কিন্তু তোমাদের দাদাভাই বলছিল কিছু খাওয়ার জন্য, আমি বললাম না, আগে আমি এদিকটাতে ঘুরে নেই সমস্ত দোকানগুলোতে, তো তারপরে খাওয়া দাওয়া করবো। তো প্রথমে গিয়েই দেখো একটা চাবি রিংয়ের দোকানে গিয়েছিলাম। তোমাদের দাদাভাই চাবি রিং দেখছিল, আমিও দেখছিলাম। আমার খুব একটা পছন্দ হয়নি আর অনেক দাম বলছিল। আর এই ভাইগুলো দেখো ইমিটেশনের দোকানে দাঁড়িয়েছিল, তাই আমি বলছিলাম তুই মেয়েদের দোকানে কি করছিস? বলছে গার্লফ্রেন্ডের জন্য নিতে এসেছি। যাই হোক ওরা ইয়ার্কি মারছিল। তো চলো আমি কিন্তু এখানে গয়নাগুলো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে থাকে, প্রতি বছরই এই দোকান থেকে কিছু একটা নিই। তো তোমাদের দাদাভাই বোর হচ্ছিল এক পাশে, ওই জন্য দাঁড়িয়েছিল। তারপর আমাকে বললো যে আমি কি পছন্দ করে দেবো। আমি দেখো এখানে লিচি, তারপরে আরো অনেক ধরনের ফলের শেপে কানের বিক্রি হচ্ছিল, সেগুলো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম। তো ও আমাকে বললো আজকে আমি তোমাকে কানের পছন্দ করে দেবো। আর ওর খুব গরমে ঘাম হচ্ছিল। তো ফাইনালি দেখো আমার জন্য একটা কানের পছন্দ করলো। কানেরটা কিন্তু সত্যিই খুব সুন্দর ছিল, কিন্তু আমি নেইনি, কারণ আমি এই ধরনের কানেরগুলো না একদমই পরি না। তো তারপরে ওর একটু মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম না কিছু তো একটা নেবো, তুমি অন্য কিছু পছন্দ করো। তারপর তোমাদের দাদাভাই আমাকে বলছিল ওপরের দিকেও অনেক কালেকশন আছে, দেখো ওখান থেকে যদি কিছু পছন্দ হয়। আমি বললাম অনেকটা বড়, এত বড় কানের আমি নেবো না। তারপর ও বোর হচ্ছিল। আর এই হারটা আমার ফাইনালি খুব পছন্দ হয়েছিল, তো এটা আমি নিয়েছিলাম। আর ওটা নেওয়ার পর সামনের দোকানে চলে এসেছিলাম। আর তখন তোমাদের দাদাভাই বলছিল একে নিয়ে আমি কোথায় যাব, একটার পর একটা দোকানে ঢুকে যাচ্ছে। দেন ওখান থেকে বেরোনোর পর তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধুর সাথে আমাদের দেখা হয়ে গেছিল। ও আর ওর ওয়াইফ মেলাতে ঘুরছিল, তো ওদের সাথে কিছুটা কথা বলার পর তারপর কিন্তু আমরা ফাইনালি চলে গিয়েছিলাম প্রপার মেলার যে রাইডগুলো বসেছে সেখানে। আর সেখানে যাওয়ার পর কিন্তু দেখা হয়ে গেছিল আমাদের বাড়ির পাশে সুন্দরীর সাথে। অ্যাকচুয়ালি তোমাদের দাদাভাই ওর নাম দিয়েছে সুন্দরী। ও এতটাই কিউট যে ওকে সুন্দরী বলেই ডাকে। ওর আসল নাম হচ্ছে রিমঝিম। তো তারপর কিন্তু আমরা ওদের সাথে টাটা করে ওখান থেকে বেরিয়ে আসলাম। আর তারপর এদিকটাতে এসে আমি একটা গ্লাস দেখছিলাম। এই গ্লাসগুলো দেখতে এতটা সুন্দর লাগছে না, ভিতরে স্ট্র দেওয়া ছিল, কিন্তু দামটা এতটা বেশি বললো যে কি বলবো, একটা গ্লাসের ওইটুকু দাম নাকি 150 টাকা। তারপর এখানে আরো অনেকের সাথে দেখা হচ্ছিল, চেনা জানা সবার সাথেই কথা বলছিলাম। আর মেলাতে আমি গিয়ে দেখলাম বাড়ির পাশে আমাদের একটা দিদি বসে বসে খাচ্ছে পাপড়ি চাট। দেন আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করতে। আর খাওয়ার এখানে এসে দেখলাম ফুচকাতে প্রত্যেকটা দোকানে লম্বা লাইন। তো কি করব, ফাইনালি একটা জায়গায় ফাঁকা পেলাম। আর এই দাদার কাছেই প্রতি বছর খায়। তারপর দেখো আমার এত গরম হচ্ছিল আর ওদিকে পাখা চলছিল বলে আমি ওদিকে দাঁড়িয়েছি বলে দাদা আমার সাথে ইয়ার্কি মেরে বলছে যে পাখার সামনে দাঁড়িয়ে ফুচকা খেলে আরো 10 টাকা বেশি দিতে হবে। তারপর ফুচকা খেয়ে কিন্তু এসেছিলাম এই যে দিকটাতে রাইড আছে এদিকটাতে। আর আসার পর কিন্তু দেখা হয়ে গেল রানী এবং মিতার সাথে।
তাই ওদেরকে বললাম তোরা একা একা ঘুরছিস, আর কেউ বাবা মা আসেনি? বললো না, আমরা একাই মেলায় এসেছি এই দিদির সাথে। তো ওদের সাথে জমিয়ে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপর খুব গরম লাগছিল, তো সেই জন্য আমরা চলে এসেছিলাম গোলার দোকানে। আর গোলাটা ওখান থেকে খেলাম, গোলাটা খুব একটা ভালো ছিল না। দেন ওখান থেকে বেরোনোর পর দেখা হয়ে গেল আমার পুরোনো দিনের বান্ধবীদের সাথে, নিকিতা, রিয়া, অমৃতা অনেকেই ছিল। ওদের সাথে অনেকক্ষণ গল্প করে ছবি টবি তুলে তারপর কিন্তু চলে এসেছিলাম এই দিকটা, খাবারের এদিকটা। আর এখানটায় আসার পর কিন্তু দেখা হয়ে গেছিলো অশোকদার সাথে। তো অশোকদা আমাকে একটা আইসক্রিম দিয়েছিল আর তোমাদের দাদাভাইকে দিয়েছিল লস্যি। ওর কাছ থেকে যখনই মানে ওর সাথে দেখা হয় কিছু না কিছু ও আমাকে দেয়ই। যাই হোক, তারপর হঠাৎ করে দেখলাম লাকি দৌড়াতে দৌড়াতে আসছে। লাকি, বৌমনি, দাদা সবাই মেলায় গেছিল, ওরা আলাদাভাবে গিয়েছিল, মেলায় গিয়েই দেখা হলো। আর লাকি দেখো এখানে বলছে আমাকে নাগরদোলা চড়াতেই হবে, ওর একটাই বায়না, আমি তো ভয়তে উঠছি না, আর ও বলছে নাগরদোলায় উঠবে। দেন ওকে কোনো রকম থামিয়ে তো ওর কাকাই কিন্তু বললো চল নাগরদোলাতে ওঠা যাবে না, এই ট্রেনটাতে চড়ি। তো সেটাতেই ও রাজি হয়ে গেল। আর ট্রেনটা চড়ছিল, আমি নিচ থেকে ওদেরকে বাই বাই করছিলাম। তো ওটাতে ওরা দুজন খুব মজা করেছে, ওরাই ভালো বলতে পারবে আমার থেকে, যেহেতু আমি উঠিনি। তো লাকি তারপর নামার পর কিন্তু অনেক কিছু বলছিল যে আমার ট্রেন চড়ে মজা লাগেনি, আমি এখনো নাগরদোলাতেই উঠবো। মানে ও ছোট মানুষ, ওর অনেক রকম বায়না থাকে মেলাতে গেলে। আর লাকিকে কিন্তু ওর কাকাই খুবই ভালোবাসে, তাই ও যখন যেটা বায়না করে চেষ্টা করে যতটা সম্ভব ওকে যেন দেওয়া যায়, আর দিলে ওর কাকাই নিজে খুব আনন্দ পায়। তো তারপর কিন্তু লাকিরা ওখান থেকে বেরিয়ে আসলো, ওদের চড়া হয়ে গেছিলো। আর নিচে আসার পর কিন্তু লাকি আইসক্রিম খাচ্ছিল, কুমকুম মালাই বলে একটা আইসক্রিম খাচ্ছিল। তো ওর কাকাই বলছিল আমাকে একটু দে, তো সেটার জন্য মজা করছিল। লাকি বলছে আমি দেবো না। তো তারপর ওখান থেকে ওর আইসক্রিম খাওয়া হয়ে গেলে কিন্তু আমার এতটাই গরম লাগছিল যে কি বলবো। আর তখন তপন কাকুর সাথে দেখা হয়ে গেল, আর তপন কাকুর সাথে আর একটা বাচ্চা ছিল, সে একটু টাটা করছিল। আর এই গরমের মধ্যেও দেখো লাকি আমার কোলে ওঠার জন্য বায়না করছিল। তারপর আমি ওর কাকাইকে বললাম একটা জলের বোতল নাও, আমার খুব গরম হচ্ছে। তারপর ওই মেলা থেকে জল আর পাপড়ি চাট খেয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম অন্য একটা দিকে। এই দিকটাতে পুতুল নাচ হচ্ছিল। আর লাকি কখনো পুতুল নাচ দেখিনি, তাই ও দেখছিল। লাইফে ফার্স্ট টাইম ও দেখলো, আর ও বললো যে আমার খুব ভালো লেগেছে, খুব মজা পেয়েছে ও। এখন কিন্তু 10টা বেজে গেছে। দেন আমরা ওখান থেকে কিন্তু বেরিয়ে এসেছিলাম বাড়ি ফেরার জন্য। তো চলো আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.